Hello friends, I Konkona Konkona lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, তো অনেকক্ষণ আগে উঠেছি, সকালবেলা পড়ানো ছিল, পড়ানো টড়ানো সমস্ত কিছু কমপ্লিট। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, সারাদিন কী করে না করি সবটাই শেয়ার করব। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, দাঁড়াও।
আর মা আজকে বাড়িতে, মায়ের ছুটি, এখন থাকবে কদিন, ভালো ভালো রান্নাও দেখতে পাবে। আর এখানে আলু ভাজা হচ্ছে, রুটি হয়ে গেছে, আরও কিছু তরকারি করেছে, সেগুলো তোমাদের পরে শেয়ার করব।
তোমরা তো দেখতেই পেলে আলু ভাজছিল মা, তো রুটি, ডিম সিদ্ধ আর আলু ভাজা খাওয়া হয়ে গেছে আবার সকালবেলার ব্রেকফাস্ট। তারপরে কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম অনলাইনে, যেরকম ধরো পেঁয়াজ, আলু, দুধ, তো সেগুলো বাড়িতে চলে এসেছে। আর এই সুবিধাটা হয়ে খুব ভালো হয়েছে, বেশ অফারও দেয় আর বাড়িতে চলেও আসে, বাজার যেতে হয় না। বাজার তো যেতে হয়, কিন্তু যখন খুব দরকার হয় এইগুলো বেশ সাহায্য করে। তারপর একটু পড়তে বসেছিলাম, যেহেতু সামনেই পরীক্ষা বা দু তারিখ থেকে, তো এরকমই ভিডিও হয়তো খুব ছোট ছোট। এখন কটা বাজে বলো তো? এই দেখো দশটা পঞ্চাশ। এখন আমি পড়তে বসেছি, একটু পরেই পড়তে থেকে উঠে যাব, তারপরে পুজো দেব। তো এখন দেখে বুঝতেই পারছো আজকে বৃহস্পতিবারের পুজো, বেশ চারি সুন্দর করে ফুল দিয়ে ফল দিয়ে পুজো দেব। আর মা এদিকে কি রান্না করছে বলো তো? আলু দিয়ে একটা কিছু করবে, আর ভাত ওইদিকে প্রায় হয়ে গেছে।
করছো গোপাল?
তো কেমন লাগছে আজকের পুজো দেওয়াটা আমাকে কিন্তু কমেন্টে জানিও।
আমি আজকে সবাইকে ঘুরে দিচ্ছি গাইস। কি করছো?
তো আমি বলার আগে ভাই বলে দিচ্ছে আজকে বৃহস্পতিবারের পুজো।
বৃহস্পতিবার এরকম চারিদিকে ফুল ফল দিয়ে পুজো দিতে আর ধূপ ধুনো দিয়ে দারুণ লাগে। আর বড় মাকেও বেশ সুন্দর লাগছিল আজকে মালাটা পরে।
তাই তো একদম।
এরকম জবা ফুলের মালা দেখলেই না আমার খুব নিতে ইচ্ছা করে, তো নিয়েও নিয়েছি।
বল। আর তুই আর তুমি আবার আবার দিদি বডিতে এমন একটা জায়গায় টিপ লাগিয়েছি, কমেন্ট করে আর খুঁজে দেখাও।
তো এখানে ফলগুলো সব নামিয়ে নিয়েছি। এখানে বেদানা আছে, লেবু আছে, বেদানাটা বেশ অনেকটাই ছিল, এগুলো দিয়েছিলাম ঠাকুরকে খেতে, তো সেগুলো তুলে রেখে দিয়েছি। এখানে একটা সবজি দিয়ে কিছু তরকারি করেছিল মা। আর এইদিকে থালা, দাঁড়াও দেখি কি, ও আচ্ছা মাছের তরকারি ছিল। আর এইদিকে পেঁয়াজ কেটে রেখে দিয়েছিল, যেহেতু কাঁচা পেঁয়াজ খাবে, ডাল রয়েছে তার সাথে। এইদিকে আর একটা কিছু তরকারি ছিল, ও আচ্ছা চিকেন ছিল একটুখানি, ওই অল্প সামান্য ফ্রিজে ছিল, সেটাই মা রান্না করেছিল। আর এইদিকে মা এখানে বালতি টালতি পরিষ্কার করছিল, রান্নাঘরে অনেক টুকিটাকি কাজ থাকে, তো সেগুলোই করছে। আর এখন চলে এসেছে একদম সন্ধ্যাবেলা, বৃহস্পতিবারে সন্ধ্যাবেলা একটু ধূপধুনো দিয়ে পুজো দিয়েছি। আর এখন বাজে সাড়ে ছটা। মা ওইদিকে দাঁড়িয়ে আছে, মাও একটু চা ঠা কর। আর এই পপকর্নটা নিয়ে এসেছিলাম প্রিভিয়ারে যখন সিনেমা দেখতে গেছিলাম তখনই নিয়ে আসা। আর পপকর্নটা খেতে তো খুব সুন্দর, তো এখন ওটাই করব আমি। আমিও এটা বারবার ধরে দেখছিলাম যে কখন হবে কখন হবে, কিন্তু ভাবলাম এখনই তো দিয়েছিস হবে। আর এতটাই অধৈর্য হয়ে গেছিলাম, দেখো খুলে দেখাও শুরু করে ফেলেছি।
কিছু জিনিস মা অর্ডার দিয়েছিল, এই যেমন দুধ টুধ, সেগুলো তো তোমরা দেখলেই। তো এখন এই দুধ দিয়ে চা হবে, তাই এই দুধের প্যাকেটটা বার করে রেখেছে। আর এটা হলো ডবল টনের লাইট মিল্ক, খেতে জাস্ট অসাধারণ। তো এখন চা আর বিস্কুট খেয়ে নেব। আর আমার না এই কদিন ধরে আবারও ঠান্ডা লেগেছে, জানি না কেন প্রচণ্ড ঠান্ডা লাগে। তো এটা হলো আবার পরের দিন, মানে নেক্সট দিন। এটা কি কোন দিনের ভিডিও বলো তো? এটা মনে হচ্ছে যতদূর শুক্রবারের ভিডিও। হ্যাঁ, শুক্রবারেরই ভিডিও। কি করবো বলো তো, একসাথে তিনটে দিনের ভিডিও শ্যুট করেছি। তোমরা জানতেই পারবে কেন, কিসের জন্য, কি কারণে। লাস্টে পর্যন্ত পুরো দেখতে থাকো। কিছু ভয়েস তোমাদেরকে আমি শেয়ার করেছি, তো সেগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। একটু বেরিয়েছিলাম, মানে খুবই মানে অশান্ত মন নিয়ে একটুখানি গেছিলাম শান্তির খোঁজে বড় মার কাছে। তো যাওয়ার পথে এতটাই রোদ্দুর আর গরম, আর কলেজ দিয়ে গেছিলাম, তাই একটুখানি নিরামিষ ঘুগনি খেয়ে নিয়েছি। বলতেই পারো পুজো দিতে যাচ্ছ তাও খেয়ে দিয়ে, কি করবো বলো, কিছু করার নেই। সেই সকালবেলা বেরিয়েছি, একদম কিছু না খেয়ে থাকতে পারবো না। ওষুধ সে তো প্রায় বলতে পারো অগোছালো হয়ে গেছে, মানে ওই এবেলা খাচ্ছি তো ওবেলা খাচ্ছি না, ওবেলা খাচ্ছি তো সেবেলা খাচ্ছি না, এরকম একটা ব্যাপার। তো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, রাস্তাটা বেশ ফাঁকা। প্রথমে তো ভাবছিলাম বিশাল বড় লাইন পড়বে, কিন্তু না, মোটামুটি পনেরো কুড়ি মিনিট দাঁড়িয়েছি লাইনে, তারপরেই হয়ে গেছে। যেহেতু মন্দির খোলার কিছুক্ষণ পরেই গেছিলাম, তাই বেশ ফাঁকাই পেয়েছিলাম। দেন তারপর বাড়ি চলে গেছি। এটা সন্ধ্যেবেলায় আমার গোপুসোনাকে খেতে দিয়েছিলাম। ও, আমার একটু ভুল হয়ে গেল, সন্ধ্যেবেলা না, এটা হলো রাত্রির বেলা। কি করবো বলো, বললামই তো অনেক দিনের ভিডিও তো মনে নেই। আসার সময় একটু কচু শাক নিয়ে এসেছিলাম, আর তার সাথে আরেকটু শাকও নিয়ে এসেছিলাম, সেটা শেয়ার করা হয়নি। দুপুরবেলা মা বানিয়েছিল ডিমের ঝাল, তো সেটা তো খাওয়া হয়নি, তাই এখন রাত্রিবেলায় খাবো। আর মার কাজটাও হয়নি, মা গেছিলো ঠিকই কিন্তু আবার চলে এসেছিলো। আর রাত্রিবেলা কুমড়ো আলুর ছক্কা, আর এই যে শাক, এই শাকটাই বাবা বেছে কেটে ধুয়ে রেখে দিয়েছে পরের দিন সকালবেলা করার জন্য। আর মাও এখন কিছুদিন ছুটি আছে, মানে দু তিন দিন মতো। তো এখানে পরোটা আর তরকারি জাস্ট অসাধারণ খেতে। এটা হলো শনিবার, মানে শনিবার সকালবেলা মা বলল শরীর তো তোর খুবই খারাপ, এইগুলো একটু খা। কিন্তু আমার না বিশ্বাস করো একদম ভাল লাগে না এইসব ছোলা বাদাম এসব খেতে, তাও আবার নিজের জন্য। ব্যাংকে একটা প্রবলেম ছিল দুজনারই, তো তাই জন্য বেরিয়েছিলাম। মেনলি প্রবলেমটা ওরই ছিল, আমার একটা ছোট্ট কাজ ছিল ব্যাংকে, তো সেটাই আলোচনা করতে করতে খুব সিরিয়াস হয়ে যাচ্ছিলাম দুজনেই রোদের মধ্যে, দেখে বুঝতেই পারছে আমার চোখ মুখ দেখে। তো কি করব বলো, এখন প্রচণ্ড মানে খারাপ সময় হোক ভালো সময় হোক যাই হোক যাচ্ছে, মানুষের সময় তো সবসময় এক যায় না, আজ ভালো হলে কাল ঠিকই খারাপ হবে, এটা ভগবান ঠিক করেই রেখে দেয়। এতটা জোর দিয়ে কেন বলছি বলো তো, একটা সময় খুব ভালো ছিল, এখন খারাপ, আবার ঠিক ভালো হবে, সামনেই তো দুর্গাপুজো, তাই জন্যই বললাম এই কথাটা। দুপুরবেলা গোপুসোনাকে খেতে দিয়ে দিয়েছি কলা আর তার সাথে বাটার, তো ও খাক। আর এইদিকে আমি দিয়ে দিয়েছি নজর কাটানোর জন্য নজর লেবু লঙ্কা।
তো যাই হোক, এটা জাস্ট জোকস করে বললাম। আর আগের দিনে সেই কচু শাক, যেটা আজকে নিরামিষ বা ছোলা দিয়ে রান্না করেছিল, খেতে অসাধারণ হয়েছিল। তার সাথে শাক, ডাল, পাঁপড় ভাজা এসব তো ছিলই। আর এখানে দেখো আমার ওষুধের ভান্ডার, মানে কি বলবো, জাস্ট দেখো তোমরাই দেখো এত এত ওষুধ। আমি এখন সব কৌটোয় করে রেখে দেবো, কারণ অগোছালো করে রাখলে না ঠিক খুঁজে পাওয়া যায় না। এই স্যারিডন যেহেতু আমার মাইগ্রেনের সমস্যা, স্যারিডন মাইগ্রেনের জন্য মানে আমাকে প্রায় বলতে পারো খেতে হতে পারে, কিন্তু পেন কিলার খাওয়ার আমার খুব মানে বারণ আর কি। তো যাই হোক, আমি আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি। আমার এই ভিডিওটাই লাস্ট যেখানে আমি আমার এইসব পার্সোনাল কথা তোমাদেরকে শেয়ার করলাম। এরপর থেকে আর কখনো এরকম ভিডিও আসবে না আশা করি। আমি তোমাদেরকে যেরকম ভিডিও শেয়ার করে থাকি খুব ভালো সুন্দর একটা সেরকমই করব, কারণ আমার এরকম দুঃখের ভিডিও, এরকম ভিডিও দিতে আমার একদমই ভালো লাগে না। কারণ এই ভিডিওটা তো স্মৃতি হয়ে থাকবে, আজ না হলেও এক মাস পরে হলেও বা এক বছর পরে হলেও দেখবো যেরকম হয়ে থাকে। আমি না অনেক পুরোনো পুরোনো ভিডিও মাঝে মাঝে চালিয়ে দেখি, তো এরকম তো হবেই না, কারণ এগুলো তো স্মৃতি। গেটে তালা দিয়ে বেরাচ্ছি, এক পড়তে যাব, তো পড়তে যাব যেহেতু সামনেই আমার এক্সাম দু তারিখ থেকে, তো ওই জন্য তাড়াতাড়ি করে গেটে তালা দিচ্ছিলাম, কিন্তু এক হাতে কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। তো ফাইনালি অনেক যুদ্ধ টুদ্ধ করে তারপরে দিয়ে হনহন করে হেঁটে যাচ্ছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে আর অনেকটা মানে ওই দেখো ভাই পড়ছে ওখানে।
একেবারে নিয়ে নি, নাহলে ওটা নিতে পারবো নিয়ে নিই,
দেখ গিয়া, আমি কি করে জানবো? ফোন নাম্বারটা আবার দেখে কি ভাবছো অনেক টাকা পয়সা আছে ব্যাংকে? হ্যাঁ গো, অনেক টাকা পয়সা আছে, সেগুলোই তুলতে গেছিলাম ব্যাগ নিয়ে, কারণ এটিএম থেকে টাকা তুলছি মানে ব্যাগ নিয়ে যেতে হবে তো বলো। এগুলো অনেকেই না মনে করে থাকে, তাই তাদেরকে এই উত্তরটা দিলাম।
কিছু ভিডিও মানে তে শেয়ার করব, তাই জন্যই আজকে এই কথাগুলো বলা। তোমরা তো এতদিন দেখতেই পেলে, মানে এই কটা দিনের ভিডিও তোমরা দেখতে পেলে, প্রায় দু তিন দিন মিলিয়ে একটা ভিডিও করেছি। কিছু প্রবলেমের জন্য অবশ্যই করা, না হলে তো নয়। তো সেটা তোমাদেরকে বলছি, কিছু ক্ল্যারিফিকেশন দিতে আমি আসিনি এখানে, জাস্ট কিছু কথা শেয়ার করবো। তো আর একটা ফোন চাই, তো যেহেতু মা বাড়িতে আছে তাই তো মায়ের ফোন দিয়ে আমি আবার অ্যাকাউন্টটা খুলেছি।
তোমাদেরকে যেটা শেয়ার করার ছিল যে অনেকেই বলছিলে, তো একটা জিনিস তোমাদেরকে শেয়ার করি। দেখো, প্রথমত আমার এই ইউটিউব চ্যানেলটা খোলা দু হাজার কুড়ি তিরিশ তিনই জুলাই, ঠিক আছে। এখানে আবার বায়োতে গেলে চেক করলে এখানে তোমরা পেয়ে যাবে। আর ভিউজের কথা আসলে এখানে ভিউজ দেখতেই পাচ্ছ তোমরা দু লাখ তিরিশ হাজার ছশো বিরাশি ভিউজ আছে।
এবারে তোমাদেরকে আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হলো আমার প্রথমে ফার্স্ট ভিডিও। তোমরা যদি ভিডিও সেকশানে যাও তোমরা এই ভিডিও দেখতে পাবে। আমার প্রথম একদম ফার্স্ট ভিডিও আছে আজ থেকে তিন বছর আগে, তখনকার ডেটটা তোমাদেরকে বলছি। এখানে গেলে তোমরা ডেটটা পাবে বাইশে মে দু হাজার বাইশ। এই একটা ভিডিওর পরে আবার ভিডিও এসছে প্রায় এক বছর পর, এক বছর পর মানে তিনই মার্চ দু হাজার তেইশে। তারপরে স্ক্রল করতে করতে দু বছর দু বছর মোটামুটি কোনো ভিডিও নেই। দেন তারপরে এসে দু হাজার চব্বিশ দু হাজার না দু হাজার তেইশের উনত্রিশে নভেম্বরে ভিডিও আছে।
এই ভিডিওতে যে কথাগুলো তোমাদের শেয়ার করলাম সেগুলো অ্যাকচুয়ালি তোমাদেরকে শেয়ার করার না, আমাকে কিছু মানে কিছু নিজেদেরই লোক এই কথাগুলো বলেছে, তো তাই জন্য ক্ল্যারিফিকেশান দিতে আমি আসিনি। তো তোমরা একটু চেক করে দেখতে পারো যে তোমাদেরকে দেখিয়ে দিলাম দু হাজার কুড়িতে আমার ইউটিউব চ্যানেল খোলা, কিন্তু তখন আমি কোনো ভিডিও করিনি, করতামও না। দু হাজার বাইশে এসে তখন খুব ট্রেন্ডিংয়ে উঠেছিল কালেকশন ভিডিও, মানে মেয়েদের যাবতীয় যা হয়ে থাকে, ইয়াররিং হোক, জামা কাপড় হোক, এরকম কালেকশন ভিডিও ছিল। সেখানে আমি একটা ইয়াররিং কালেকশনের ভিডিও করেছিলাম। তারপরে দেন আমি প্রায় এক মাস পরে গিয়ে আবার একটা ভিডিও করি, এরকম ছোটো ছোটো ভিডিও টুকটাক খুব ন মাসে ছ মাসে একটা করে দিতাম, কন্টিনিউ ছিল না। দু হাজার চব্বিশে এসে আমি ভিডিওটাকে তখন বুঝলাম যে না, ভিডিও আমি যেটা করছিলাম সেটা করা যেতে পারে, কিন্তু কোনো কন্টেন্ট ছিল না আমার হাতে যে আমি কী কন্টেন্ট দেবো, কী দেখাবো। যেহেতু অ্যাজ আমি স্টুডেন্ট, তো আমার তো কোনো সংসারের কাজ দেখানোর দেখাবো না, বা আমি হাউস ওয়াইফ না যে আমি সংসারে এত কাজ করছি এত কাজ দেখাবো। তো আমি রেগুলার কলেজ যাচ্ছি, পড়া পড়তে যাচ্ছি, এ করছি, এইসব কী দেখাবো আর কী ভিডিও হবে। তাও ভালো হচ্ছে না ডেইলি লাইফস্টাইল দেখানো যাক। নাম চেঞ্জ করলাম, সব কিছু চেঞ্জ করে দিলাম ওখানে কঙ্কনা লাইফস্টাইল। তাহলে লাইফস্টাইল যখন আমার আমার ইয়েতে দেওয়াই রয়েছে, তার মানে কী দেখাবো যে আমার লাইফস্টাইল, আমি কী করছি না করছি সেগুলো তোমাদের শেয়ার করবো। কিন্তু তার মধ্যেও একটা কিন্তু আছে, কিন্তুটা এটাই যে আমি আমার ভালো জিনিসগুলো, যেগুলো আমার সারাদিনে ভালো কাজ, সেগুলি তোমাদেরকে শেয়ার করে থাকি। কোনো পার্সোনাল কাজ বা পার্সোনাল কোনো কষ্ট দুঃখ এসব শেয়ার করি না। যেটা মনে হয় যে না এটা আমার জীবনে ভালো, সেটাই আমি শেয়ার করি। তো সেখানে গিয়েও অনেকের অনেক প্রবলেম থাকে, তো তার জন্য অনেকে আমাকে বলেছে যে এরকম ভিডিও নিয়ে করো না, অনেকে কমেন্টে এসেও বলেছে। তো তাই জন্য আমি মাঝখানে প্রায় দুদিন কোনো ভিডিও আমার ইয়েতে আসেনি, চ্যানেলে আসেনি, দেখতে পারো তোমরা। লাস্ট দু তিন দিন আমি কোনো ভিডিও সেরকম করিনি, একটা ছোট ভিডিও করেছি, সেই ভিডিওটাতেই এই ভিডিওটা অ্যাড করে দেবো। পুরো ভিডিওটা দেখলে তবেই তোমরা বুঝতে পারবে।
আর এই যে ঘটনাটা হচ্ছে এটা হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারও আমি সেরকম ভিডিও করিনি, শুক্রবারও খুব একটা করা হয়নি, শনিবার কালকেরে সেটাও করা হয়নি। যেখানে আমি সাত মিনিট আট মিনিটের ভিডিও দিই, খুব বড় ভিডিও আমি দিয়ে থাকি না। জানি আমি ভিডিও বারো মিনিটের ভিডিও দেওয়াটা উচিত, তাও দিই না। অনেকে অনেক কথা বলে, সব কথা শোনাটা মানে শোনাটা যায় না, কিন্তু কিছু কথা খারাপ লাগে। তো তাই জন্যই বললাম যে দেখো ভিডিও করছি মানে এটা নয় যে টাকা ইনকাম করছি, আমি টাকার জন্যই করছি। এখনও পর্যন্ত সেরকম কোনো জায়গাতে আসিনি, তো হয়তো হয়তো ভবিষ্যতে আসতেও পারি বা কিছু। তো এখনও পর্যন্ত যখন সেরকম জায়গায় দাঁড়াইনি, দাঁড়াচ্ছি সবে, এখনই এত মানুষের এত প্রশ্ন এত কথা, তো যদি ভালো জায়গায় দাঁড়াই তাহলে তখন তোমরা কি বলবে যে তোমরা ইউটিউব চ্যানেলটাকে বন্ধ করে দাও? তো কটা একটা চ্যানেল বন্ধ হলে তো আরেকটা চ্যানেল ঠিক ওপেন হবে। আবার আরেকটা চ্যানেলও আছে, কিন্তু সেটা তো আমি চালাই না, চালালে ঠিকই হয়ে যেতে পারে। আর সেইভাবে যদি আমি ভিডিও দিতে থাকি, কন্টিনিউ ভিডিও করতে থাকি, তাহলে কিন্তু অবভিয়াসলি আমি একটা চ্যানেল দাঁড় করানো খুব একটা বেশি মুখের কথা নয়। এক হাজার মোটামুটি এক হাজার সাবস্ক্রাইব হলেই মনিটাইজেশন অন হয়ে যায়, সব কিছুই জানি, কিন্তু ওই করা হয়ে ওঠে না, ভিডিও দিয়েও থাকি না। তো এই জন্যই বললাম, বলার প্রশ্ন না যে কথাটা বললাম আমি তোমাদেরকে যে আমার ভিডিও যদি ভালো না লাগে তোমরা দেখো না, স্কিপ করে যাও, কিন্তু ভালো লাগলে তোমরা দেখো, লাইক করো, কমেন্ট করো। আমি কমেন্টের অত রিপ্লাইও দিতে চাই না, কোনো কিছু বলি না, কিন্তু পার্সোনালি যারা আমাকে এসে এরকম বলো, নিজেদের লোকেরা অনেকেই বলে থাকে, তো তাদেরকে বলছি আমার ভিডিওটা জাস্ট স্কিপ করে যাও, দেখো না। তোমাদের দেখতে ভালো লাগে না যখন, তোমরা দেখে যখন নিজেরা সহ্য করতে পারো না, মানে অন্যকে নজর দিয়ে থাকো, তাহলে কেন দেখতে আসো? দেখাটা তো কোনো দরকার নেই। আরও অনেকে ভিডিও করে, তাদের ভিডিও দেখো, তাদের অনেক বড় বড় চ্যানেল আছে, আমার তো বড় নয়, জাস্ট ছোটো একটা চ্যানেল, তাহলে দেখো না। এইগুলোই বলার ছিল। আর এগুলো পার্সোনালি আমি কয়েকজনকে এটা বলতে চাইলাম, তোমাদের কাউকে বলতে চাইনি কথাগুলো। যাদেরকে বলতে চাইছি তারা বুঝতে পেরেছে, তারা আমার ভিডিওটা ঠিকই দেখবে, হয়তো নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে দেখা শুরু করে দেবে। তো তাদেরকেই কথাগুলো বললাম, তোমাদের কাউকে বলিনি।